বিগত বছরগুলিতে যদি পাট চাষের ডেটা অ্যানালাইসিস করা যায় তাহলে বোঝা যাবে পাট চাষে যে পরিমাণে খরচ হয় সেই পরিমাণে অর্থ ঘরে না আসায় অনেকেই এই পাট চাষ ছেড়ে হয়তো তারা হাত গুটিয়েছেন অথবা বিকল্প চাষের ব্যবস্থা নিয়েছেন। তেমনি এই বিকল্প চাষের ক্ষেত্রে যেগুলি দেখা যায় এবং যেগুলির প্রতি আগ্রহ প্রকাশ চাষি ভাইরা করছেন তার মধ্যে সবচেয়ে বেশি আগ্রহ দেখা যায় ভুট্টা চাষের ক্ষেত্রে। আজকে আমরা আলোচনা করব এই ভুট্টা চাষের প্রতি কেন চাষিদের মন কেড়েছে এবং কেন ভুট্টা চাষ প্রত্যেকটা ব্লকে ব্লকে বাড়ছে। তো চলুন আমরা আলোচনা করি সম্ভাব্য কিছু কারণ, যে কারণের জন্য ভুট্টা চাষ দেশের প্রত্যেকটা কোনায় কোনায় বেড়ে চলেছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব কেন একজন চাষি ভাই পাট চাষ ছেড়ে ধীরে ধীরে ভুট্টা চাষের প্রতি আগ্রহ দেখাচ্ছেন। কারণ দেখুন, ভুট্টা চাষ এবং পাট চাষ এই দুটি ফসলের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি এবং সেই পরিপ্রেক্ষিতে আপনি কিভাবে সেই চাষটিকে অল্প খরচে অধিক পরিমাণে মুনাফা লাভ করা এবং সেই সঙ্গে সঙ্গে আপনার সময় ইনভেস্ট করা কোনটাতে সবচেয়ে কম হচ্ছে। আমরা বিভিন্ন অঞ্চলের চাষি ভাইয়ের সঙ্গে কথা বলে দেখেছি যে কেন তিনি পাট চাষ ছেড়ে ভুট্টা চাষে আগ্রহী হচ্ছেন। তার প্রধান কারণ হলো পাট চাষে প্রথম থেকে ফসল ঘরে তোলা পর্যন্ত যে পরিমাণে খরচ হয় সেই পরিমাণে খরচ তো ওঠেই না, বরং বিপুল লস অর্থাৎ লোকসানের মুখে পড়তে হচ্ছে। তাই পাট চাষ তারা এখনই বন্ধ করতে চাইছেন এবং বিকল্প চাষ হিসাবে তারা ভুট্টা চাষকে সামনে রাখছেন। জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে যে পরিমাণে ভুট্টা চাষ বাড়ছে তা সত্যিই নজর কাড়ার মতো। এবং আমরা চাষি ভাইয়ের সঙ্গে যখন কথা বলি তার কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি তাতে বোঝা যাচ্ছে যে ভুট্টা চাষে অত্যন্ত কম খরচ করে এবং তার সঙ্গে সঙ্গে সময় খুব কম অতিবাহিত করে, অর্থাৎ অল্প সময় সেখানে ব্যয় করে অধিক মুনাফা অর্জন করা সম্ভব হচ্ছে। তাই বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রান্তে ভুট্টা চাষ ধীরে ধীরে বাড়তে চলেছে।
পরের যে কারণটি আমার মনে হয় সেটি হলো, চাষি ভাইরা বলছেন এক বিঘা জমিতে পাট চাষ করে সেখানে খরচ হচ্ছে প্রায় 20,000 টাকা, কিন্তু ঠিক সেই একই সময়ে ভুট্টা চাষের ক্ষেত্রে মাত্র 5 থেকে 6 হাজার টাকা ইনভেস্ট করলেই ভুট্টা ঘরে উঠে যাচ্ছে। তো এই বিপুল পরিমাণে পাট চাষ এবং ভুট্টা চাষের মধ্যে ব্যবধান হওয়ায় চাষি ভাইরা ধীরে ধীরে পাট চাষ থেকে ভুট্টা চাষের দিকে নজর দিচ্ছেন। এমনিতেই পাট চাষ করে লসের মুখে পড়ছে চাষিরা, তার উপরে দোসর প্রাকৃতিক দুর্যোগ। তো এই প্রাকৃতিক দুর্যোগের কারণে পাট চাষ আরো বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে। কিন্তু ঠিক বিপরীতে ভুট্টা চাষের ক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগ খুব একটা বড় প্রশ্নের সম্মুখীন হয় না ভুট্টা চাষের ক্ষেত্রে, কারণ অত্যাধিক বৃষ্টিও ভুট্টা চাষের ক্ষেত্রে সেরকম কোনো প্রভাব ফেলে না। তাই এটি একটি সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াতে পারে পাট চাষের বিকল্প হিসাবে ভুট্টা চাষ। তাই আপনিও চাইলে বিকল্প চাষ হিসাবে ভুট্টা চাষ করতেই পারেন। বাজারে ভালো জাতের ভুট্টা বীজ রোপণ করে প্রায় 15 থেকে 20 কুইন্টাল পর্যন্ত ফলন দিচ্ছে এবং সেই ভুট্টা যদি প্রতি কাঠায় প্রায় 2000 টাকা করে বিক্রি হয়, তাহলে যে পরিমাণে খরচ হবে তার থেকেও অনেক বেশি চাষি ভাইয়ের কাছে টাকা ঘরে আসে। তাই স্বাভাবিকভাবেই খরচের তুলনায় ভুট্টার চাষ করা অনেক ভালো এবং সেই পরিমাণে দেশে পাট চাষের ক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা দিয়েছে তা সলভ না হওয়া পর্যন্ত ভুট্টা চাষ বিকল্প চাষ হিসাবে আপনার এলাকায় একটা দৃষ্টি আকর্ষণ করতে পারে। তাই যারা আপনাদের এই প্রিয় কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই আপনারা কৃষিকাজের সঙ্গে যুক্ত সমস্ত ডেটা, সমস্ত তথ্য এবং সমস্ত ইনফরমেশন এগ্রিকালচার রিলেটেড আপনারা আপনাদের কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল ফেমাস ফার্মিং ক্লাবের মধ্যে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না।